তেলিয়ামুড়া আরডি ব্লক এলাকার মাইগঙ্গা পঞ্চায়েত আবারও সংবাদ শিরোনামে চলে এসেছে। পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে নির্বাচিত 11 জন সদস্যের মধ্যে সাতজন সদস্য তাদের অপসারণের জন্য অনাস্থা প্রস্তাব এনেছে। গত 27শে মে পঞ্চায়েতে নির্বাচিত সাতজন সদস্য খোয়াই জেলা পঞ্চায়েত অফিসারের নিকট এ ব্যাপারে অভিযোগ জমা করছে। মাইগঙ্গা পঞ্চায়েতের পঞ্চায়েত সেক্রেটারি উমা দাস ঘটনাটি সত্যতা স্বীকার করেছেন। অনাস্থা চিঠিতে সই করা সদস্য এবং সদস্যদের অভিযোগ, প্রধান দীর্ঘদিন ধরেই পঞ্চায়েতের কাজকর্ম থেকে দূরে সরে রয়েছেন। উপপ্রধান অজিত দাসের বিরুদ্ধে অভিযোগ, জনপ্রতিনিধি হয়েও নিজ বাড়িতে চোলাই মদ বিক্রি করছে। এতে এলাকার পরিবেশ দিন দিন খারাপের দিকে যাচ্ছে। উপপ্রধানের বিরুদ্ধে সদস্যদের আরও অভিযোগ, প্রায় রাতেই উপপ্রধান অজিত দাস মদ্যমত অবস্থায় পঞ্চায়েতে নির্বাচিত মহিলা সদস্যদের ফোন করেন এবং নানান রকম কটূক্তি করেন। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, মাইগঙ্গা পঞ্চায়েতের প্রধান শিখারানী বিশ্বাস সরকারের সম্প্রতি একটি অশ্লীল ভিডিও ভাইরাল হয়, যা নিয়ে তেলিয়ামুড়া ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছিল। মাইগঙ্গা পঞ্চায়েত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এলাকাতে অবস্থিত। জানা গেছে, কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ইচ্ছাতেই প্রধানকে সরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুনভাবে সংযোজিত হয়েছে উপপ্রধানের বিরুদ্ধে এবং নানান অভিযোগের কারণে সরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে নির্বাচিত সাতজন সদস্য। পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে নির্বাচিত সাতজন সদস্যের অনাস্থার খবরে এলাকাতে ব্যাপক চাঞ্চল্য এবং রাজনৈতিক তৎপরতা বেড়ে গেছে।
আমরা উপপ্রধানের বিরুদ্ধে যে অনাস্থা এনেছি, যে তার কারণ উপপ্রধান পঞ্চায়েতে মদ্যপান করে, পঞ্চায়েতে মিটিংয়ে অ্যাটেন্ড করে এবং মধ্যরাত্রে, রাত্রে 11টা 12টা মহিলা পঞ্চায়েত মেম্বার তাদের কাছে ফোন করে, ফোন করে কি বলবো তা নিজেই বলতে পারে না। তার মর্জিমাফিক কথা, মানে পঞ্চায়েত বডি মিটিংয়ের সাথে মানে বহিরাগত লোক এনে মানে মিটিংয়ে অ্যাটেন্ড করা, মানে সজল নম, তারপরে বাপি মজুমদার, আরও অনেক। পঞ্চায়েত বডি মিটিংয়ের সময় যেখানে শুধু পঞ্চায়েত সদস্যরা থাকার কথা, সেখানে থেকে বহিরাগত লোক এনে অ্যাটেন্ড করা। তারপরে বাড়িতে মদ দোকান সকাল থেকে শুরু, মদ বিক্রি সকাল থেকে শুরু হয়, রাত্র 12টা 1টা পর্যন্ত মদ বিক্রি, মদ খেয়ে পঞ্চায়েত আসা, আমরা এটা মানতে পারছি না। তাই আমরা উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনছি। জন্য প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনার জন্য বিডিও স্যারের কাছে আসা, এই সব বিষয়ে নিয়ে যদি আমাদের উপর কোনো চাপ বা বল প্রয়োগ বা হুমকি দেওয়া হয়, তাহলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য করে থাকি।
সবাই এটাতে একমত।
সবাই একমত। অনাস্থা জানাইছে, এটা আমরা শুনছি, কিন্তু কেন জানাইছে, কি লিগা জানাইছে, এটা তো তার ব্যাপার।
কারার বিরুদ্ধে জানাইছে অনাস্থাটা?
শুনলাম যে প্রধানের বিরুদ্ধেও জানাইছে, এখন শুনি উপপ্রধানের বিরুদ্ধেও জানাইলো, এই আর কি।
তো বর্তমানে পঞ্চায়েত মধ্যে যে চলছে, বর্তমানে তো তারার ইয়েতে চলছে নাকি তা? যে প্রধান আর উপপ্রধান?
এখন পর্যন্ত তো প্রধান উপপ্রধান সবাই আছেন এবং আমরা তো কাজ করছি। এই আর কি।
প্রধানের নাম কি?
শিখা বিশ্বাস সরকার।
আর উপপ্রধান?
অজয় বিশ্বাস।
কি কারণে অনাস্থা আনছে, কিছু জানেন না আপনারা?
দেখেন, এটা আমরা কর্মচারী হয়ে আমরা কি করে কমু? সম্পূর্ণটা তো তাদের ব্যাপার না, মেম্বারটার ব্যাপার। আমরা তো কর্মচারীরা এসব তেমন কিছু কইতে পারি না, সম্পূর্ণটাই তাদের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম উমা দাস।
আপনি কি এই পঞ্চায়েতের?
আমি এডিশনাল পঞ্চায়েত সেক্রেটারি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.